রমানাথকে দেখার সঙ্গে সঙ্গেই হরিপদ অসুস্থ হয়ে পড়েছিল। হঠাৎ অসুস্থ হয়ে পড়বার আর কোনো কারণ ছিল না। যে প্রতিহিংসার আগুন দশ বছর ধরে রমানাথের বুকে ধিকি ধিকি জ্বলছিল, তা একেবারে দুর্বার হয়ে উঠল। হরিপদ সন্ধান সে সহজেই বার করল। তারপর সেদিন রাত্রে গিয়ে। এ পর্যন্ত ব্যোমকেশ সকলের দিকে ফিরিয়া গল্প বলিতেছিল, এখন বিদ্যুতের মতো রমানাথের দিকে ফিরিল। রমানাথও মন্ত্রমুগ্ধ সর্পের মতো নিষ্পলক চক্ষে ব্যোমকেশের পানে চাহিয়া রহিল। ব্যোমকেশ তাহার দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া চাপা তীব্র স্বরে বলিল, রমানাথ, সে রাত্রে হরিপদর গলা ছিঁড়ে তার কণ্ঠনালীর ভেতর থেকে তুমি নীলা বার করে নিয়েছিলে, সে নীলা কোথায়? রমানাথ ব্যোমকেশের চক্ষু হইতে চক্ষু সরাইতে পারিল না। সে একবার জিহ্বা দ্বারা অধর লেহন করিল, তারপর চেয়ার ছাড়িয়া উঠিয়া দাঁড়াইবার চেষ্টা করিল। তারপর যেন অসীম বলে নিজেকে ব্যোমকেশের সম্মোহন দৃষ্টির নাগপাশ হইতে মুক্ত করিয়া লইয়া বিকৃত কণ্ঠে বলিয়া উঠিল,
আমি আমি জানি না, হরিপদকে আমি খুন করিনি। ও হরিপদ কার নাম আমি জানি না, নীলা আমার কাছে নেই। বলিয়া আরও বিদ্রোহী চক্ষে চাহিয়া সে দু হাতে বুকের ওপর চাপিয়া ধরিল।